মুর্শিদি মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমনে বসল। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাল্লাহ। গোমটিয়ার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেমী জীবন, আমার বলি বাগো মুর্শিদ মনে মাশাল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাগাই মাশাল্লাহ। খোলা আকাশের নিচে বৈশা ডাকি দয়াল তোমার, আমার বলি বা মুর্শিদ মনে মাশাল্লাহ। তোমার আল্লাহ আল্লাহ মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ। দেখায় রূপের ঝলক, দেখায় রূপের ঝলক, মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। আমার নাই সাধন বুঝন গো দয়াল, আমার নাই সাধন কি দোনাজে কি দোন দিয়া রাখিতাম তো মার মন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি। আল্লাহ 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 না তুমি মেহের বাঙ্গুন। মাথা লড়বে, মাথার মহব্বতে মহব্বতে মাথার দিল লড়বে, দিল। তুমি মেহের বাঙ্গন নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান, তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া পাওয়া। আমরা সবাই অদম পাপী, তুমি দয়া বান। দয়া করে পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান। মারহাবা। মুর্শিদ ও আমারি মন কর লাগো হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। কে মন করে নীল হয়ে মন, কে মন করে নীল হয়ে মন, প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার দেশের পোলাপান ফজর আজান পর্যন্ত মোবাইল টিপে আর অপেক্ষা করে কোন সময় ফজর আজানটা দিব। যেই মাত্র আজান দিয়া মসজিদে মুয়াজ্জিন বলে হাই আলা সালাহ, হে তখন চলে যায় ঘুমের ঘরে।
মোবাইলটা চার্জ দিয়ে ঘুমায়, 10% চার্জ আছে শেষ করে লই, একবারে কুলটাত লাগাইয়া মোবাইলটা বন্ধ করে চার্জ দে, মরা ঠেঙ্গার মতন 12টা পর্যন্ত ঘুমা। আমার আয়নার সামনে ছায়া দেহে চাফাড়ানি ভাঙছে। আহা, কি বলবো যুবক তোমাদেরকে, মোবাইল তোমাদেরকে শেষ করে ফেলাইছে। এই চোখ দিয়া নবী দেখার সুযোগ আছে, এই চোখ থেকে তুমি নবী দেখার মর্যাদা হারাইয়া ফেলাইছো এই দারুণ মোবাইলের কারণে। এক ছেলে কথা বলছো কেন? বলুন, এই নামাজ আমরা চাই কি চাই না? 3 নম্বরে রাসূল বলছেন, যারা দানশীল ব্যক্তি তাদের জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিয়েছে। এখন আপনারা ভোট দেন, যারা দান করেছেন, যারা উৎসাহ দিয়েছেন, আমরা আশা করতে পারি আমরা আরশের নিচে ছায়া পাবো ইনশাল্লাহ। কোন গেলে গা না, দুই হাত দিলে কোন মাদ্রাসার কালেকশন ইনশাল্লাহ। কোন আমি প্রস্তাব দিয়া যাই, যখন মাদ্রাসার কাজটা ধরবো এক বস্তা সিমেন্টের টেহা হইলে আপনি মাদ্রাসাটা দিবেন। আল্লাহর রাস্তা ফাউডার ধরে কইয়া দিয়া যায়, ফাউডার ধরে কইয়া দিয়া যায়। এক বস্তা সিমেন্টের দাম কত? 500ই ধরেন না, 500 একটা মিলান না, 500। মাদ্রাসা কাজটা ধরলে 500 টাকা অন্তত। আরে মোবাইলে 2 দিন পরে পরে 500 টাকা ঢুকান, এমবি ঢুকান। এমবি না থাকলে মাথা ঠিক থাকে না, মোবাইলে এমবি না থাকলে মাথা ঠিক থাকে না। অথচ তোমার হৃদয়ে যে আমল নামা নাই, তুমি মাথা ঠিক কিরা ঠিক ঘুমাইতেছ। খবর আসেনি, আমল নামার জুরি শূন্য। এই দানগুলা মিজানের পাল্লায় বাটকারা হবে নাকি মিশা হুজুর? এই দানগুলো মিজানের পাল্লায় বাটকারা হবে, তোমার নেকির পাল্লাকে বাড়ি করে দিবে। আপনি ভাবতেছেন যে আমি দান করছি, আমার মনে সম্পদ কমে গেছে গা। আরে আজকে যারা 10টা টাকা দিছেন, একদিন 10 টাকার কথা বলে যাবেন, কিন্তু আল্লাহ পাক এই 10 টাকাকেই উহুদ পাহাড় পরিমাণ নেকি বানায় আপনার সামনে উপস্থাপন করবে। তাহলে কি এটা লস হইছে? লস হইছে? আল্লাহর ওয়াস্তে হুজুরে পীর সাহেব হুজুরে 20,000 টাকা দিয়া আমার যে উৎসাহটা দিছে, আল্লাহ যেন হুজুর হায়াতে বরকত দান করে। আমার জীবনের প্রথম সময় যখন অঙ্কুর বয়স, ছাত্র জীবন, তখন আমি হুজুরের দরবারে আমি গেছি, ঠিক কিনা বলেন? ঘন্টার পর ঘন্টা ওয়াজ করছি, মাইক টেক ফাড়াইয়া সিরা বিরালাইছি। হুজুরে সায়ের হইছে, হুজুর গেছি না হুজুর? আর বিয়া তো করছি দিনে না, 11 বছর হইছে মাত্র।